আসন্ন লোকসভা নির্বাচনের আগে আবারও বিভিন্ন ধরনের দুর্নীতি ইস্যুতে মুখ খুললেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি এবং তিনি তার অবস্থান আবার স্পষ্ট করে দিলেন। তিনি যে কোনো রকম দুর্নীতি সমর্থন করবেন না, তা এবার জানিয়ে দিলেন। তো চলুন, প্রথমে তার মুখ থেকে আমরা একটু শুনে নিই, তারপরে আমরা বিস্তারিত আলোচনায় যাব। আপনারা শুনুন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি কি বলেছেন।
देशवासियों, मैं कहता हूं, मोदी की गारंटी कहती है, मैं मोदी का मंत्र है, भ्रष्टाचार हटाओ। वो कहते हैं भ्रष्टाचारी बचाओ। ये चुनाव इन दो खेमों की लड़ाई है। एक खेमा एनडीए का, जो भ्रष्टाचार हटाने के लिए मैदान में है, दूसरा वो खेमा नहीं हटना चाहिए, भ्रष्टाचार खत्म होना चाहिए कि नहीं होना चाहिए। और इसलिए भाइयों बहनों, जब मोदी पूरी ताकत से भ्रष्टाचार के खिलाफ लड़ाई लड़ रहा है, तो इन लोगों ने मिल जमानत नहीं मिल रही है। और इसलिए कई बड़े बड़े भ्रष्टाचारियों को कोर्ट के चक्कर लगाने पड़ रहे हैं। और इसलिए पूरे देश में आपने टीवी पे देखा होगा, कहीं बिस्तर के नीचे से नोटों को ढेर निकल रहे हैं, कहीं दीवारों से नोटों के ढेर निकल रहे हैं। और अभी अभी तो मैंने देखा वॉशिंग मशीन में नोटों के ढेर थे।
তো আপনারা শুনলেন প্রধানমন্ত্রীর ভাষণ এবং তিনি বললেন যে কোনো রকমের দুর্নীতি তিনি একেবারেই সমর্থন করবেন না। বিরোধীরা যে ইডি সিবিআই এর বিরুদ্ধে অভিযোগ আনছে যে ইডি সিবিআইকে তাদের উপরে লেলিয়ে দিচ্ছে মোদী সরকার, তা কিন্তু একেবারেই নয়। তারা যে দুর্নীতি করেছে তার প্রমাণ তো আমরা দেখতে পাচ্ছি নিজ চোখে। আমরা যদি দেখি আমাদের রাজ্যে শিক্ষক নিয়োগ দুর্নীতি, পার্থ অর্পিতার বাড়ি থেকে কত কোটি কোটি টাকা উদ্ধার হয়েছে। এছাড়াও রেশন দুর্নীতিকাণ্ড, এছাড়া সন্দেশখালী দুর্নীতিকাণ্ড, আরও কত ধরনের দুর্নীতি এবং গরু পাচার মামলা, কত কোটি কোটি টাকা ইডি এবং সিবিআই ধরেছে। তো দুর্নীতি তো হয়েছে, তাদেরকে কোনো রকম সমর্থন করবেন না প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি, একেবারে তার অবস্থান স্পষ্ট করে দিলেন। তিনি আরও কি কি বলেছেন সেগুলো আমরা বিস্তারিত জানবো, মানে কেটে কেটে বলেছে বা অনেকক্ষণের ভাষণ, সেখান থেকে কিছুটা আপনাদেরকে শোনালাম। এবার আমরা এখান থেকে কিছুটা জানবো। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি বলেছেন যে ইডি সিবিআই এর কাজে তার ভূমিকা নিয়ে বিতর্কে ফের মুখ খুললেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। বিরোধীরা যে অভিযোগ করছেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি ইডি সিবিআইকে তাদের ওপরে লেলিয়ে দিচ্ছে, তা নিয়ে মুখ খুলেছেন। তার স্পষ্ট দাবি, ইডি সিবিআই আয়কর বিভাগের কাজে তার কোনো ভূমিকা নেই। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি বলেছেন যে ইডি এবং সিবিআই স্বাধীনভাবে কাজ করছে, কোনো হস্তক্ষেপ কেন্দ্রীয় সরকার বা স্বরাষ্ট্র মন্ত্রক বা মোদি কোনো রকম তাদের ওপরে হস্তক্ষেপ করে না। এছাড়াও প্রধানমন্ত্রী আরও বলেছেন, প্রধানমন্ত্রীর কথায় ইডি এবং সিবিআই একেবারে স্বাধীন। এছাড়াও তিনি আরও বলেন, আমি এই সমস্ত সংস্থাকে চালিত করি না, ওরা কি করবে কি করবে না সব এজেন্সির কর্তারা ঠিক করে, আর এজেন্সিকে মূল্যায়ন করে আদালত। বিরোধীরা অভিযোগ করছেন যে তারা কোনো অন্যায় করেনি বা দুর্নীতি করেনি, তাহলে তাদের জন্য হাইকোর্ট আছে, সুপ্রিম কোর্ট আছে, সেখানে তারা জামিন পাচ্ছে না কেন? কারণ তারা দুর্নীতি করেছে, সেই জন্যই তারা জামিন পাচ্ছে না। এটাই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজকের ভাষণে একেবারে স্পষ্ট করে দিয়েছেন। এছাড়াও রবিবার দিল্লির রামলীলা ময়দানের জনসভা থেকে বিরোধী জোট এবং ইন্ডিয়া শরিকদের এক সুরে ইডি সিবিআই আয়কর বিভাগের কাজকর্ম নিয়ে বিরুদ্ধে সরব হন। বিরোধীরা যে ইন্ডিয়া জোট গঠন করেছেন এবং ইডি সিবিআইয়ের বিরুদ্ধে যে তারা সরব হচ্ছেন, তারও সমালোচনা করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কারণ দুর্নীতি হয়েছে সেটা দেশের মানুষ এবং রাজ্যের মানুষ স্বচক্ষে দেখেছে। কোটি কোটি টাকা আমাদের রাজ্য থেকে উদ্ধার হয়েছে। সরকারের নির্দেশে চলছে সংস্থাগুলি, দাবি বিরোধীদের। বিরোধীদের দমন করতে এজেন্সি কায়েম করছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, এরকমও দাবি করেছেন তারা। কিন্তু এজেন্সি যদি কায়েম করে তাহলে কিন্তু সুপ্রিম কোর্ট আছে, হাইকোর্ট আছে, সেখানে গিয়েও কিন্তু তারা ছাড় পাচ্ছেন না বা জামিন পাচ্ছেন না। আপনারা যদি দেখেন আমাদের রাজ্যে যে আমাদের শিক্ষামন্ত্রী, তিনি কিন্তু এখনও জামিন পাননি। সন্দেশখালী কাণ্ডে দেখেন কোটি কোটি টাকার দুর্নীতি হয়েছে, শেখ শাহজাহান, সেও কিন্তু এখনও জামিন পাননি। আপনারা রেশন দুর্নীতি কাণ্ড দেখেন, জ্যোতিপ্রিয় মল্লিক, তারও বাড়ি থেকে কোটি কোটি টাকা উদ্ধার হয়েছে, সেও কিন্তু জামিন পাননি। তো দুর্নীতি কিন্তু হয়েছে। এছাড়াও আগের দিনে অর্থাৎ শনিবার রাহুল গান্ধী দিল্লিতে কংগ্রেসের দপ্তরে বসে সরাসরি ইডি সিবিআইয়ের কর্তাদের হুঁশিয়ারি দেন। বলেন, এখন সরকারের কথাই চলছে, মনে রাখবেন সরকার একদিন বদল হবে, সেদিন কি করবেন? অন্যায়ের সাজা পেতে হবে। কি করবে? এখনও তো কোর্ট আছে, রাহুল গান্ধী তো কোর্টে যেতে পারে, সেখান থেকে তো যাদেরকে ইডি সিবিআই ধরেছে তাদেরকে জামিন করিয়ে নিতে পারে। আর অন্য কাউকে ধরছে না কেন? যাদের বাড়ি থেকে কোটি কোটি টাকা উদ্ধার হচ্ছে তাদেরকেই তো ধরছে।
এটা আমাদেরকে মাথায় রাখতে হবে। এরপরই রবিবার বিরোধীরা যখন দিল্লির রামলীলা ময়দানে ঐক্যবদ্ধ লড়াইয়ের ছবি তুলে ধরে, তখনই উত্তরপ্রদেশের মিরাটের সভা থেকে প্রধানমন্ত্রী পাল্টা তীর ছোড়েন এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি বলেন যে বিরোধীরা দুর্নীতির বিরুদ্ধে একজোট হয়েছে, অন্যদিকে বিজেপির নেতৃত্ব এনডিএ লড়াই করছে ভ্রষ্টাচারের বিরুদ্ধে। আপনাদেরকে সেই ভাষণ একটু আগেই শোনালাম। এছাড়াও রাতে তামিলনাড়ুর একটি টিভি চ্যানেলে সাক্ষাৎকার দেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। এবার লোকসভায় দক্ষিণ ভারত থেকে অনেক বেশি আসন জেতার লক্ষ্য নিয়ে এগোচ্ছে বিজেপি। মোদির চোখ করেছেন তামিলনাড়ুকে। তিনি বলেন, তামিলনাড়ুতে এবার ভালো ফল করতে চলেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি কথা নিজে বলেন এবং একটি টিভি চ্যানেলের সাক্ষাৎকারে কথা তিনি বলেছেন। এছাড়াও সাক্ষাৎকারে তামিলনাড়ুর সঙ্গে তার দীর্ঘ সাক্ষাৎকারের কথা তুলে ধরেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। বলেন, কম করে 50 বছরের টানা সম্পর্ক তার দক্ষিণের এই রাজ্যের সঙ্গে। জরুরি অবস্থান এবং দিনগুলি তো বটেই, আরও অনেক রাজনৈতিক সংকটে তিনি তামিলনাড়ুতে ছিলেন। কন্যাকুমারী থেকে কাশী পর্যন্ত পদযাত্রা করেছেন, স্পষ্ট করে দেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। সাক্ষাৎকারে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি বিরোধীদের তোলা এজেন্সি নিয়ে প্রশ্ন করা হয়েছিল। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বিরোধীদের তোলা যে অভিযোগ ইডি সিবিআই তাদের ওপরে লেলিয়ে দিচ্ছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি, এই নিয়ে তাকে প্রশ্ন করেছিলেন সাংবাদিকরা। তার জবাবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি বলেন, ইডি সিবিআই কি করছে সে ব্যাপারে তিনি মাথা ঘামান না, ওইসব সংস্থা স্বাধীনভাবে কাজ করে, সরকার নাক গলায় না। একেবারে স্পষ্ট বলে দেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি, ইডি সিবিআইয়ের কোনো কাজে তিনি হস্তক্ষেপ করেন না। বিরোধীদের অভিযোগ খণ্ডন করতে গিয়ে প্রধানমন্ত্রী একটি পরিসংখ্যান তুলে ধরেন। মাথা খারাপ করা একটি পরিসংখ্যান প্রধানমন্ত্রী তুলে ধরেন। চলুন কি পরিসংখ্যান তুলে ধরেছে প্রধানমন্ত্রী দেখে নেওয়া যাক, আপনাদেরও মাথা খারাপ হয়ে যাবে। ইডি সিবিআই শুধু রাজনৈতিক নেতৃত্বদের পেছনে ছোটে না, আরও অনেক দুর্নীতির পেছনে ছুটে। আমাদেরকে ভালোভাবে জানতে হবে। আমরা সোশ্যাল মিডিয়ায় বা মিডিয়ায় যে সমস্ত ঘটনাগুলো দেখি, শুধু রাজনৈতিক নেতাদের বিরুদ্ধেই ইডি সিবিআইকে দেখি। এর বিরুদ্ধেও কিন্তু ইডি সিবিআই এর ভেতরেও কিন্তু বহুত রকমের কাজ করে, সেটা আমরা দেখতে পাই না। তা সেদিন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সেদিনের সাক্ষাৎকারে একেবারে স্পষ্ট করে দিয়েছেন। কি বলেছেন তিনি? ইডির হাতে আপনারা যদি দেখেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন যে ইডির হাতে এখন ৭,০০০ মামলা আছে। প্রায় ৭,০০০ মামলা গোটা দেশে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডির হাতে আছে। তার মাত্র ৩% হলো রাজনৈতিক ব্যক্তিত্বদের বিরুদ্ধে, মাত্র ৩%।
ভাবতে পারছেন, 7,000-এর মধ্যে মাত্র 3% রাজনৈতিক ব্যক্তিত্বদের মধ্যে আছে, মানে কেস হয়েছে 3%। একেবারে স্পষ্ট বলে দেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। এবং তার বক্তব্য, ইডি এককভাবে কোনো মামলা করে না, এককভাবে কোনো মামলা করে না। অন্য এজেন্সির মামলায় বেআইনি আর্থিক লেনদেনের অভিযোগ সামনে এলেই ইডি তদন্ত করে থাকে, একেবারে বলে দেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। এবং তিনি আরও দাবি করেন, চাঞ্চল্যকর দাবি করেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জামানায় কত কোটি কালো টাকা উদ্ধার হয়েছে আমাদের দেশে। আপনারা দেখুন, চমকে দেওয়ার মতো পরিসংখ্যান। কংগ্রেসের আমলে কতটা হয়েছিল এবং বিজেপির আমলে বা বিজেপি বা নরেন্দ্র মোদী সরকারের আমলে কত কোটি টাকা উদ্ধার হয়েছে আপনারা দেখুন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দাবি, আগে ইউপিএ জামানায় 10 বছরে ইডি মাত্র 35 লাখ টাকা বাজেয়াপ্ত করেছিল। 10 বছরে মাত্র 35 লাখ টাকা বাজেয়াপ্ত করেছিল কংগ্রেস সরকার। এবং তারা সেখানে নরেন্দ্র মোদী সরকার এর সময়ে আপনার 2200 কোটি টাকা বাজেয়াপ্ত করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা। যেখানে কংগ্রেস 10 বছরে মাত্র 35 লাখ টাকা বাজেয়াপ্ত করেছিল, সেখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকার 2200 কোটি টাকা উদ্ধার করেছে। শুধু রাজনৈতিক ব্যক্তিত্বদের কাছ থেকে নয়, আরও বিভিন্ন রকমের ব্যবসায়ী যারা কালো টাকার কারবারিতে জড়িত, তাদের কাছ থেকেও কিন্তু উদ্ধার হয়েছে। তবে আমরা কিন্তু সেই খবরগুলো রাখি না। আর প্রধানমন্ত্রী একেবারে স্পষ্ট বলে দিলেন, কোনো রকম দুর্নীতি তিনি সমর্থন করবেন না। প্রতিবেদনটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী প্রতিবেদনের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।